পরিস্থিতি কেন এমন হলো এটা আল্লাহ বলতে পারবে, আমি বলতে পারবো না। তবে এটা বলতে পারি যে স্ট্যান্ডিং কমিটির স্থায়ী কমিটির সদস্য হিসেবে ঢাকা শহরে একমাত্র আমি দাঁড়িয়েছি, আর আমার বিরুদ্ধে কয়েকজন প্রার্থী আছে, তাদের মধ্যে কেউ কেউ খুব আজে বাজে কথা বলছে আর কি,
এই
এই এই কারণে ইম্পর্টেন্স বেড়ে গেছে।
এই আজে বাজে কথার কারণে কি এই পুরো আট আসন নিয়ে সমালোচনা আলোচনা
না না না, সেই জন্য না, ও নিজেকে একটু আমার সঙ্গে পাল্লা দিয়ে হাই নিজেকে একটু হাইপে রাখতে চাচ্ছে, একটু আলোচনা রাখতে চাচ্ছে, এই
কি মনে করছেন? আমরা এর আগেও আওয়ামী লীগ আমলেও নির্বাচনকে দেখছি যে দুই একটা আসনে এরকম ঘটনা ঘটছিল যে অনেকের সাথে।
এই লম্বা কথা বলা যাবে না এটা নিয়ে, অন্য সাবজেক্ট থাকতে বলো, এটা এটা নিয়ে এই সমস্ত ফালতু ব্যাপার নিয়ে আলোচনা যাবে না।
ওকে, আশঙ্কা মনে করছেন কিনা এই নির্বাচনে যে কোনো রকমের ভোট কারচুপি বা আমরা শুনছি যে মহিলা বোরকা অনেকগুলো তৈরি করা হয়েছিল, এইসব ব্যাপার নিয়ে যদি বলতেন যে কোনো আশঙ্কা আছে কিনা?
মহিলা বোরকা বানিয়ে কি লাভ আমি তো বুঝলাম না, আমার মাথা ঢুকছে না। পুরুষরা বোরকা পরে যাবে তো ওটা আমার পলিটিক্যালটা ধরে ফেলবে, আর কেউ ধরা পড়ে তার অবস্থা কি হবে আল্লাহ বলতে পারবে।
কেমন কেমন আশাবাদী করছেন যে এই নতুন একটা ছেলের আপনার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হিসেবে নিশ্চয়ই জানেন নাসিরউদ্দিন patawery আছে, আরো আছে নতুন,
না না, কেউ কেন হবে, আরো আছে না, কাস্তে মার্কা আছে, তারপর আরেকটা কি আছে, আরো আছে তো। এখন প্রার্থী হতে কারো আপত্তি নাই
আপনাকে নিয়ে বেশ কিছু কথাবার্তা বলে, যেটা হচ্ছে নাসিরউদ্দিন patawery আপনি বলছেন
ভাই। আমাকে নিয়ে কথা বললে তো তার লাভ, আমাকে নিয়ে কথা বললে আলোচনা আসতে পারে, আদারওয়াইজ তো আসতে পারে না।
গত আওয়ামী লীগ আমলে হিরো আলমও দাঁড়িয়েছিল, সে তার চোখে আট আসনকে তিনি ওই নিজের সাথে তুলনা করে দেখতে পেয়েছেন, এরকম একটা ব্যাপার স্ট্যাটাস দিয়েছিল হিরো আলম।
যে হিরো আলম বলেছে যে তার শূন্যতা ঢাকা আট আসনে একজন পূরণ করছে।
তার শূন্যতা
নাসিরউদ্দিন patawery হিরো আলমের শূন্যতা পূরণ করছে ঢাকা আট আসন।
তো এগুলো তোমার তোমরা এটা জানার পরে আমাকে প্রশ্ন কেন করতেছো?
না, এই বিষয়ে আপনার আপনার ভাবনা বা মন্তব্য কি?
আমার আমার কোনো মন্তব্য নাই, আমি এই বিষয়ে আমার কোনো মন্তব্য নাই, ওরা ওরা করুক এটা করুক, আমার আমার দেখার বিষয় না এটা।
আপনি যদি একটু সংক্ষেপে বলেন যে আপনার নির্বাচন এই সামনে বাকি তিন দিন নির্বাচন হওয়া পর্যন্ত কিভাবে দেখছেন, কোনো শঙ্কা বোধ করছেন কিনা, এই ব্যাপারটা একটু স্পেসিফিক বলেন।
আমি দেখছি যদি তোমরা জানতে চাও, apart from all question, apart from all reply, আমি বলতে যাচ্ছি যে হ্যাঁ, নির্বাচনে একটা ভীষণভাবে আমি শঙ্কা করছি যে election ইঞ্জিনিয়ারিং করার একটা পরিকল্পনা ওদের আছে। এখানে একটা মহল একটা মহল আমি কিন্তু বলছি, আমি এক আমি বলছি একটা মহল বিএনপিকে জিততে দিবে না, তারা অন্য একটা পার্টিকে ক্ষমতা আনার জন্য চেষ্টা করতেছে, একটা মহল দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এরকম একটা চক্রান্ত হচ্ছে।
সেটা আপনারা কিভাবে মোকাবেলা করবেন? বা
ওরকম যদি হয় দেশে, যদি হয় তার পরিস্থিতিটা ভালো হবে না, because এই দেশের মানুষ বহু কষ্টে, অনেক ত্যাগ, অনেক রক্ত, অনেক খুন, অনেক গুম, এর বিনিময়ে ভোটের অধিকারটা পেয়েছে। এই ভোটের অধিকার যদি কেউ ছিনতাই করে নিয়ে যেতে চায়, এটা দেশের মানুষ ছাড় দেবে না।